আপনি যদি মনে করেন আমেরিকাকে এক চাটিয়ে দোষ দিবেন যে আমেরিকা ইসরায়েলকে সাপোর্ট দিচ্ছে দোষ দেওয়া যাবে তবে এর আরেকটা ব্যাখ্যা আছে একটা হচ্ছে পাশের দেশের ব্রাহ্মণ্যবাদী মুশ্রিকরা আর একটা হচ্ছে ইসরায়েলের জায়নিস্ট ইহুদিরা আল্লাহ কোরআনের আয়াত আল্লাহ বলেছেন যে মুসলমানদের উপর সবচেয়ে বেশি শত্রুতা করবে ব্রাহ্মণ্যবাদী হিন্দুরা জায়নিস্ট ইহুদিরা মুসলমানদের সাথে সবচেয়ে শত্রুতা করবে তাহলে বাদ গেল কে খ্রিস্টানরা খ্রিস্টানরা শত্রুতার দিক থেকে অতটা থাকবে না কেন থাকবে না আল্লাহ তাদেরকে বলেছেন ওয়ালা জিন তারা সত্য জানে না জানলে সত্য মেনে নিত এই জন্য অতীতে যত মানুষ ইসলাম গ্রহণ করেছে তার বেশিরভাগ পর্যন্ত যত মানুষ ইসলাম গ্রহণ করবে তার বেশিরভাগ খ্রিস্টান থেকে ইসলাম গ্রহণ করবে কেননা তারা সত্য জানে না জানলে মানবে এই জন্য দেখবেন যে আজকের ইউরোপ আমেরিকায় সব নন মুসলিমরা মিছিল করতেছে ফিলিস্তিনের পক্ষে যাদের নাম দিয়েছে ট্রাম্প সরকার বা ইসরায়েলের সরকার বা ইসরায়েলের মিডিয়া প্রো প্যালেস্টানিয়ান যে প্রো প্যালেস্টানিয়ান যে প্রটেস্ট হচ্ছে তথা প্যালেস্টাইনকে সাপোর্ট করে যে হচ্ছে 90% সব নন মুসলিম খ্রিস্টান এইটা আজ থেকে 10 15 বছর আগে দেখা যায়নি কেন আজ থেকে 10 15 বছর আগে মিডিয়া কুক্ষিগত ছিল বিবিসি সিএনএন নিজস্ব যে মিডিয়ার চ্যানেল সেটা কুক্ষিগত ছিল এখন তো ইনস্টাগ্রাম টুইটার ফেসবুক ওপেন সারা পৃথিবীর মানুষ দেখতে পাচ্ছে যে এখানে জুলুম হচ্ছে ওই যে আল্লাহ বলেছে ওরা খ্রিস্টানরা পথভ্রষ্ট জানলে কথা বলবে তো খ্রিস্টানরা যখন জানতেছে যে এখানে জুলুম হচ্ছে চোখের সামনে দেখতে পাচ্ছে যে গাজাতে জুলুম হচ্ছে তখন তারাও মিছিল মিটিং করতেছে এই জন্য মিডিয়ার পাওয়ার আছে আপনি যদি মনে করেন আমেরিকাকে এক চাটি দোষ দিবেন যে আমেরিকা ইসরায়েলকে সাপোর্ট দিচ্ছে দোষ দেওয়া যাবে তবে আর একটা ব্যাখ্যা আছে আর ব্যাখ্যা হচ্ছে আমেরিকা কে তার জুল হিসেবে যতটা না তাকে সাঁতা এমন ভাবে গত একশো বছরে ইউরোপ এবং আমেরিকার ব্রেন ওয়াশ করেছে মিডিয়া দিয়ে যে ওদের চাইতে দুনিয়াতে মাছধুম আর কেউ নাই একটা পয়েন্ট অফ ভিউ যেটা আমরা দেখতেছি সেটা কি আমেরিকা ইসরায়েলকে সাপোর্ট দিচ্ছে তার জুলমে এর মধ্যে আরেকটা জিনিস আছে যেটা আমরা জানি না সেটা হচ্ছে গত একশো বছরে ইহুদিরা এমন ভাবে খ্রিস্টানদের ব্রেন ওয়াশ করেছে আমেরিকা এবং ইউরোপে যে আমাদের চাইতে পৃথিবীতে মাঝরুম কেউ নেই এটা তৈরি করতে সহযোগিতা করেছে কোনটা ওই যে হিটলার ষাট লক্ষ ইহুদিকে গ্যাস চেম্বারে ঢুকিয়ে হত্যা করেছিল ষাট লক্ষ ইহুদিকে গ্যাস চেম্বারে ঢুকিয়ে হত্যা করা পর্যটক বলে হলকাস্ট এই এক হলোকাস্টকে বিক্রি করে দেখো আমাদের পক্ষে জরুরি হয়েছে ষাট লক্ষ্যে গ্যাস চেম্বারে ঢুকে হত্যা করা হয়েছে পৃথিবীতে কোথাও আমাদের দাঁড়ানোর সেখানে মানুষ আমাদের সাথে খারাপ ব্যবহার করে আমাদেরকে মারে ধরে একটা জায়গা দাও যেখানে তাহলে তার জুলুমের সাপোর্ট হিসেবে যতটা তার কিন্তু আর একটা বড় অংশ আছে এটা দেখানো যে আমরা মাজলুম ঠিক এই কাজটাই কিন্তু এখন মুসলমানেরা একটু হলো সাকসেস হচ্ছে যে গাজার মানুষের ইসরায়েল হচ্ছে কারণে ইউরোপ এবং আমেরিকার যারা সাধারণ মানুষ তাদের পক্ষে এই বিষয়টা বোঝা এবং গ্রহণ করা সহজ হচ্ছে এবং তারা এটার পক্ষে অবস্থানও প্রকাশ করতেছে তো তাদের লজিকটা বলতে চাচ্ছিলাম যে বা ইহুদি বা ব্রাহ্মণ্যবাদী যে দুইটা জাতির কথা আল্লাহ বললো যারা মুসলমানদের সাথে সবচেয়ে বেশি শত্রুতা করবে লজিকটা কি লজিকটা হচ্ছে গড তথা আল্লাহর পক্ষ থেকে পৃথিবীতে বাছাইকৃত একমাত্র আল্লাহর সন্তান হচ্ছে ইহুদিরা বলেন নজবিল্লা এই জন্য কেউ ধর্ম চেঞ্জ করে ইহুদি হতে পারবে না জন্মগত ইহুদি হতে হবে এই কারণে তারাবাদে যেহেতু তারা গড আল্লা কর্তৃক বিশ্বাস অনুযায়ী এই জন্য তারাবাদে আর বাকি পৃথিবীর সবাই হচ্ছে গরু ছাগল মহিষ ভেড়া বকরি অথবা পশু পীড়া নয় এদের জবাই করলেই কি আর এদের স্ত্রী সন্তানদের ধর্ষণ করলেই কি যেমন গাজার পঞ্চাশ হাজার মানুষকে হত্যা করে ওদের কোনো ফিলিংস কাজ করেনি ওরকম পঞ্চাশ হাজার সুযোগ পেলে পঞ্চাশ হাজার খ্রিস্টানকে হত্যা করবে কোনো ফিলিংস কাজ করবে না কেননা তার ব্রেনে আছে সুপারিউরিটি থিওরি সে তার রব কর্তৃক বা আল্লাহ কর্তৃক বাছাইকৃত পৃথিবীর একমাত্র সন্তান বাকি সব গোলাম একই সুপারিউরিটি থিওরি আমাদের পাশের দেশে ব্রাহ্মণ্যবাদীরা বিশ্বাস করে এরা বিশ্বাস করে কি যে আমরা তাদের বিশ্বাস অনুযায়ী আমরা ভগবানের মাথা থেকে তৈরি হয়েছি এই জন্য কেউ নতুন করে ধর্ম চেঞ্জ করে ব্রাহ্মণ হতে না ব্রাহ্মণ জন্মগত হতা লিগ্যাসি লিগাসি বংশগত হতে হবে তো ব্রাহ্মণরা থেকে তৈরি হয়েছে ভগবানের মাথা থেকে তৈরি হয়েছে আর বাকি ক্ষুদ্র তারপরে হচ্ছে কি বল যে জাত পাতের যে ভেদ আছে নিম্ন শ্রেণীর হিন্দু যারা আছে বলি দেওয়া লাগলে ওদের ছেলে মেয়েকে বলি দাও যা করা লাগবে সব ওদের কাজ করবে ওরা খাটবে ওরা ব্রাহ্মণরা বসে থেকে খান বাকি সব গলাম এটাই কিন্তু হিন্দু কালচার এবং এই কারণেই কিন্তু বাংলাদেশের মুসলমানেরা এত বেশি মুসলমান হয়েছে কেন বাংলাদেশের মুসলমানেরা বেশিরভাগ নিম্ন বর্ণের হিন্দু ছিল যখন বিদেশ থেকে এই দেশে প্রবেশ করেছে তখন এই দেশের হিন্দুরা দেখেছে এক চাইতে সাম্যতার ধর্ম এর চাইতে সমতার ধর্ম এক চাইতে মানবতার ধর্ম যেখানে রাজা কি বাদশাহ কি আমির কি প্রজা কি এক সিস্টেমে এক কাতারে এক মসজিদে কেউ বলতে পারবে না যে মসজিদে ওই জায়গাটা আমার কেউ আগে জায়গা না যাক এই জায়গাটা আমার এখানে বসে কোন ক্ষমতা নাই রাজা বাদশাহ কারো ক্ষমতা নাই মসজিদে যে যেভাবে প্রবেশ করেছে সে যে যে যেভাবে জায়গা পেয়েছে সে সেখানে বসবে সেখানে সালাত আদায় করবে পায়ের সাথে পা মিলাবে এই যে ইসলামের মধ্যে কালার কে কেন্দ্র করে জন্মগতকে কেন্দ্র করে কোনো কিছুকে কেন্দ্র করে যে কোনো ভেদাভেদ নাই যে আলাইহি সাল্লাম হাদিসে বলেছে যে কোন আরবের ন্যূন্যতম প্রাধান্য নাই কোন অনারবের ওপর কোন অনারবের ন্যূনতম প্রাধান্য নাই কোন আরবের ওপর কোন কালো রঙের মানুষের ন্যূনতম প্রাধান্য নাই সাদা রঙের মানুষের উপর কোনো সাদা রঙের মানুষের ন্যূনতম প্রাধান্য নাই কোন কালো বর্ণের মানুষের উপর এই যে বিশ্বের সবচেয়ে শ্রেষ্ঠ মানুষকে শুধুমাত্র আদম সন্তান হিসেবে টুইট করা যদি জো বাইডেন তো জো বাইডেন ও আদম আলাহাতামের সন্তান ডক্টর ইউনুস তো ডক্টর ইউনুস আদম বংশে জন্মগ্রহণ করেছে কোন কোন এলাকায় দেশে জন্মগ্রহণ করেছে এর কারণে মানসম্মানের কোন কমতি হবে না মানসম্মানের কমতি হবে কাজের কারণে কর্মের কারণে তো যখন এই অঞ্চলের নিম্নবর্ণের হিন্দুরা দেখলো যে তো একচে শ্রেষ্ঠ ধর্ম হয় না তখন দলে দলে স্থান গ্রহণ করেছে তাহলে ওখানে ইহুদিদের সুপারিউরিটি থিওরি এখানে হিন্দুদের সুপারিউরিটি বিশ্বাস করে এরা বাদে যেমন হিন্দুরা বলুক আর না বলুক তারা কি মনে করে তারা মুসলমানদের মনে করে লেচ্ছ জবন অস্পৃশ্য অস্পৃশ্য মানে যাকে টাচ করাও যায় না এতটা অপবিত্র শেখ মুজিবুর রহমান তার আত্মজীবনীতে লেগেছে সে তারা হিন্দু বন্ধুর বাড়িতে বেড়াতে গেছিল এই কারণে ওর মা ওর খালার মিলে ওই বাড়ি সাতবার করে ধুয়েছে কেননা মুসলমান প্রবেশ করেছে ওই বাড়িতে অস্পৃশ্য যাকে স্পর্শ পর্যন্ত করা যায় এই সুপারহিটি থিউরির কারণে আজকে তাদের এত অহংকার এই জন্য মুসলমানদেরকে তারা পশুগ্রাহণও মনে করে না আজকে গাজায় যা দেখছেন এরকম অবস্থা যে বাংলাদেশে হবে না তার কোনো গ্যারেন্টি নেই বাংলাদেশের ভাগ্য ভালো যে চব্বিশের জুলাইয়ের যে আন্দোলন সেটার কারণে হয়তো বাংলাদেশের ওই ভাগ্য বরণ করা গাজার ভাগ্য বরণ করা হয়তো আর দশ পনেরো বিশ বছর পঞ্চাশ বছর হয়তো পিছিয়ে গেছে তবে মুসলমানদের জন্য সুযোগ আছে বাংলাদেশের মুসলমানদের জন্য সুযোগ আছে যে তারা যদি তাদের ইমান আমল আকি দেয় অটল এবং অটুট থাকে তাহলে এটার থেকে বাঁচতে পারবে আমি সেই আলোচনাটাই করছিলাম আবারও আলোচনার মূলে ফিরে যাই যে আমরা মুসলমানদের এই যে অধঃপতন এটার এই শিকার হয়েছে এটার কারণ কি আমি বলছিলাম যে এটা মানদণ্ড ফিলিস্তিন দিয়ে দাঁড় করানো যাবে কিভাবে ফিলিস্তিন দিয়ে দাঁড় করানো যাবে এই ফিলিস্তিন যখন অমর রাজি আল্লাহ বিজয় করে এই ফিলিস্তিন যখন সালাহুদ্দিন আইবে বিজয় করে তখন আপনি এবার ইতিহাস পড়েন কি ছিল অমর কাছে আল্লাহর প্রসঙ্গ করে বলতে পারি আমি আল্লাহর প্রসঙ্গ করে বলতে পারি আজকে একটা মুসলিম দেশের যা ক্ষমতা আছে তার সিকিভাগ ভাগ ক্ষমতা অমর রাজি আল্লাহ ছিল না আজকে সৌদি আরব তুরস্ক মালয়েশিয়া পাকিস্তান বাংলাদেশ মিশর এদের যে দুনিয়াবি যে ক্ষমতা আছে তার ক্ষমতা সিকিভাগুলা দলানোর ছিল তুলনা করলে কিছুই না তাহলে কি দিয়ে অমর দল জেরুজালেম বিজয় হলে বারো হাজার মুজাহিদ জেরুজালেম ঘেরাও করে আছে এক মাস থেকে তার মধ্যে চার হাজার সাহাবি আবু বৈদাররা চিঠি লিখেছে আমিরুল মোমিন খালিফাতুল মুসলিম ওমর ইবনুল খাত্তাবের কাছে যে পাদ্রীরা বলছে আপনি না আসলে চাবি হস্তান্তর হবে না ওমর রাদিয়াল্লাহু আনহু মদিনা থেকে রওনা দিলেন জেরুজালেমের উদ্দেশ্যে 1200 কিলোমিটার পথ যখন জেরুজালেমে প্রবেশ করতেছেন তখন তিনি উটে রশি ধরে টানতেছেন আর তার গোলাম উটের পিঠে বসে আছে আবু বাইদ ইবনুল জাররাহ দন্ত হয়ে ছুটি এসে বলছে ইন্নার রোমান লায়ানজুরু ইলাইনা নাজরাতা কিল্লা আমিরুল মুমিনিন করেছেন কি আপনার জামা কাপড়ের অবস্থা আর এইভাবে উঠে রশিদের টানা এগুলো দেখলে তো পাদ্রীরা হাসাহাসি করে কেন ওরা তখন রোমান এম্পায়ারের সবচেয়ে বড় তীর্থস্থান হচ্ছে জেরুজাল কত বড় বিজয় এটা এখন কল্পনা করেন যে এখন যান আপনি বিজয় করেন জেরুজাল তো এখন বাংলাদেশের ওই চিরিল বন্দরের রানীর বন্দরের একটা কৃষক বাংলাদেশ থেকে উঠে গিয়ে জেরুজালে বিজয় করে এটা যেমন অমর রাজিয়াল ওই যুগে জেরুজালেম বিজয় করা থাকে আমি আমি মনে হয় পারি আজকে বাংলাদেশের চিরির বন্দরের রানীর বন্দরের একটা কৃষক এখান থেকে উঠে গিয়ে আমেরিকা আছে ইসরায়েল আছে ইংল্যান্ড আছে চায়না আছে রাশিয়া আছে বিশ্বের এত সুপার পাওয়ার থাকতো জেরুজালেম বিজয় করে নিয়েছে এইটা যেমন ঠিক ওই যুগে রোমান এম্পায়ার এবং ওই যুগের পারস্য এম্পায়ার পার্সিয়ান এম্পায়ার উপস্থিতিতে আরবে তৈরি হওয়া এক মরুভূমি থেকে উঠে আসা এক রাখাল যাকে কেউ চিনত না ওমর বল তাপ খালি হাতে জীর্ণ শীর্ণ অবস্থায় জেরু বিয়ে তো ওমর কাছে কিছু ছিল না তা আবু বেদার জাররাহ বলছে যে আপনাকে দেখলে তো এরা আমাদেরকে ছোট মনে করবে আপনি যেভাবে আসছেন ওমর রেজুল্লাহ বলছে আমরা জাহিল যুগে কেউ আমাদের চিন্তা এই বাংলাদেশের একটা কৃষককে যেমন কেউ চিনে না মাঠে কাজ করা কৃষককে তো ওই মরুভূমির রাখালকে কে চিনবে কেউ চিন্তা না ওমর রেজুল্লাহ কেউ চিন্তা জাহিলি যুগে আমাদের কেউ চিন্তা আজকে আমার হাতে জেরুজালেম বিজয় হচ্ছে তো আমার হাতে জেরুজালেম বিজয় হচ্ছে আজ্লা ইসলাম এই সম্মানটা আমরা অর্জন করেছি এই ক্ষমতাটা আমরা অর্জন করেছি তাকুয়া পরেজ গাড়িতে আল্লাহনতা দিয়ে এই জন্য দেখবেন যে জেরুজালেমে হামলা হচ্ছে গাজায় হামলা হচ্ছে বিশাল নিন্দা বয়কট সবকিছু জ্বল সবই হচ্ছে মৃত্যু সবচেয়ে প্রিয় এবং আল্লাহ ইকবালের আরো একটা কবিতা আছে এটাকে এই বিষয়টাকে তুলে ধরার জন্য তো হুনার আজমা হাম জিগার আজমা ইঙ্গে তোর কাছে অস্ত্র আছে তুই তোর রাইফেল আর বম যত আছে সব পরীক্ষা কর আর আমরা কিসের পরীক্ষা দিব আমরা হচ্ছে জীবনের পরীক্ষা দিব তোর রাইফেলের গুলিতে মরে যাব তোর বমের আঘাতে শহীদ হয়ে যাব কতগুলো মারবে মেরে ফেলে তো হুনার আজমা হাম জিগার আজমা তোর হাতে রাইফেল আছে আমার ফেল আছে যখনই মানুষ মৃত্যুকে পরোয়া করে না এবং মৃত্যুকে আর একদিকে দেখবেন দুবাইয়ের কথা বলেন বা যে কোনো দেশের কথা বলেন দেখবেন রঙ্গলীলায় তো ওই দুনিয়ার ওই নেশা ছেড়ে দিয়ে কিভাবে জেহাদ অবতীর্ণ তখনই অবতীর্ণ হতে পারবে যখন দুনিয়ার এই মূল্যটা হারিয়ে যাবে এই জন্য আল্লাহ শিক্ষা দেন মানে জেহাদে অবতীর্ণ হওয়ানোর জন্য আল্লাহ শিক্ষা দেন শাস্তি না পেলে ঠিক হয় না মানুষ সিরিয়ারা আজকে সিরিয়ার মানুষজন বিজয় হয়েছে বিশ বছর থেকে যুদ্ধ করতেছে আফগানিস্তানেরা বিজয় হয়েছে তিরিশ বছর থেকে যুদ্ধ করতেছে মানে মরতে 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 তারা মরা শিখেছে মানুষেরও বিজয় হবে তারাও জানের কুরবানি দিচ্ছে কিন্তু যারা এই তামাশা দেখছে তাদের উপরও কিন্তু এই শাস্তি আজাব নেমে আসবে নেমে আসার আগে যতক্ষণ সতর্ক না হবে তাহলে এখানে আর একটা বিষয় আমাদের মনে রাখতে হবে যে আমরা এই অবস্থায় দাঁড়িয়ে কেন এই গোলামির জিনজির আমাদের গলায় কেন এই গোলামির জিনজির আমাদের গলায় এর আরেকটা গুরুত্বপূর্ণ কারণ আমার দৃষ্টিতে মনে হয়েছে আমি সব বক্তব্যে বলেছি আপনারা শুনেছেন কিনা আমি জানি না আমি বলেছি আজকের যুগের মুসলমানেরা আজকের যুগের বাংলসাইল আজকের যুগের মুসলমান বানু ইসরায়েল মানে তাহলে বানু ইসরায়েল কারা পবিত্র পবিত্র কোরআনের আল্লাহ বানু ইসরায়েলদের তো বানু ইসরায়েলদের কথা আল্লাহ কোরআনে বর্ণনা করেছে আমি দুই একটা বলি তাহলে বুঝবেন বানু ইসরায়েল কারা এবার ওদের সাথে আমাদের মিলাবে বানু ইসরায়েলের বর্ণনা আল্লাহ দিচ্ছে যে বানু ইসরায়েলের চোখের সামনে দেখলো যে ফেরাউন ডুবে গেল বানু ইসরা চোখের সামনে দেখলো যে ফেরাউন ডুবে গেল চোখের সামনে দেখার পর বানু মুসা তোমার আল্লাহর ওপর ততক্ষণ আনবো না যতক্ষণ না তোমার আল্লাহকে নিজে চোখে না দেখবো তুই হচ্ছে বড় কি দেখবি তোর চোখের সামনে ফেরাউন ডুবে গেলো সমুদ্রের মতো বারোটা রাস্তা তৈরি হলো এবং যে বারোটা রাস্তাতে তোরা পার হয়ে গেলি সেই বারোটা রাস্তা যখন ফেরাউন পার হতে লাগলো তখন সে বারোটা রাস্তা পানিতে মিশে ফেরাউন ডুবে গেল এরপরে কেন একটা জাতি বলতে পারে ততক্ষণ তা বিশ্বাস করবো না যতক্ষণ আল্লাহকে সচক্ষে না দেখছি শুধু কি তাই এই সমুদ্র যখন পার হয়ে গেল তখন এটা মরুভূমি তুর পাহাড় যদি কোনোদিন দেখতে পান মিশরে যদি কোনোদিন যান তুর পাহাড় যদি দেখেন তাহলে দেখবেন তুর পাহাড় এবং তার আশেপাশের পুরো অঞ্চল মরুভূমি আর আরকপাশের অঞ্চল সমুদ্র তো যেই সমুদ্র মুসা আলাইহিস সালাম পারেছে আর এই তুর পাহাড়ের আশেপাশে মুসা আলাইহিস ঘুরপাক খাচ্ছে সমুদ্র বাড়া হওয়ার পর ফেরাউনের মৃত্যুর হলো তো মরুভূমিতে তো পানিই বের হবে না মরুভূমিতে তো কোনো ফসলও হবে না তাহলে পানি বলতে সমুদ্রের পানি সমুদ্রের পানি তো লবণ পানি তো লবণ পানি খাবে কিভাবে ওয়াই জাসকাস কাউমি ফাকুল নাযুর বিআসা কাল হজার ফাঞ্জারাত মিনহুসনাতা আйна যখন বানু ইসরাইল মুসা আলাইসালামকে বলল মরুভূমিতে পানির ব্যবস্থা নাই তোমার আল্লাহকে বলো পানির ব্যবস্থা করে দিতে তখন আমরা মুসাকে বললাম মুসা তোমার হাতের লাঠি পাথরে আঘাত কর যখন মুসা আলাইসাল্লাম বিসমিল্লা বলে হাতের লাঠি পাথরে আঘাত করলেন তখন মরুভূমির মধ্যে পানির কোন উৎস ছাড়াই পাথরের মধ্যে থেকে বারোটা ঝর্ণা বেড়ে হয়ে গেল পানির ব্যবস্থা হয়ে গেল খাবার তো আল্লাহ বলছে তোমাদের জন্য জান্নাত থেকে মান্নার সালোয়া পাঠাবো খাবার হিসাবে প্রতিদিন সকালবেলা মান্না সালোয়া আসতে লাগলো মান্না সালোয়া কি মান্না সালোয়া হচ্ছে এক উন্নত প্রজাতির পাখি আর পৃথিবীর সর্বোন্নত প্রজাতির মাশরুম তো এই মান্না সালোয়া যখন আমি একবার গবেষণা করেছিলাম তখন দেখেছিলাম এখনকার দাম কম বেশি হতে পারে যে আজকের পৃথিবীর সর্বোন্নত যে মাশরুম এই সর্বোন্নত মাশরুমের বর্তমান এক কেজি মাশরুমের দাম বাংলা টাকায় চার থেকে পাঁচ লক্ষ টাকা দাম চার থেকে পাঁচ লক্ষ টাকা সেই খাবার আল্লাহ ফিরিতে দিত তাহলে মরুভূমিতে পানি বেরো হয়ে গেল মরুভূমিতে জান্নাত থেকে খাবার আসে তারপর তারপরে ইসরায়েল বলছে এগুলো সব থেকে আমি করতেছি তোমার আল্লাহকে বলো এই রোজ এক খাবার ভাল লাগে না আল্লাহকে বলো এই মরুভূমি থেকে ডাল চাল রসুন পেঁয়াজ আদা বের করে দিতে তখন কথা বললেন আল্লাহ বলছে ঠিক আছে এই মরুভূমি পার হওয়ার পর সুজলা সুফলা একটা এলাকা আছে যেটা তোমার বার্তাদার মুসালেসলামের বার্তাদার মুসালামের বার্তাদার কিভাবে মুসালিসামের বারদাদার কিভাবে এটা বোঝার জন্য এক দুই মিনিটে বুঝিয়ে দিচ্ছি সমুদ্র পার হওয়ার সময় কয়টা রাস্তা তৈরি হয়েছিল বারোটা ঝর্ণা ফাটার সময় কয়টা ঝর্ণা বের হলো আল্লাহ কিন্তু কোরআনে কোরআানে বোঝে আশার বারোটা এটা হচ্ছে ইউসুফ আলাহ ইসলামের বারো ভাই ইয়াকুব আলাইসলামের বারো সন্তান ইউসুফ আলাহ ইসলামের বারো ভাইয়ের পরবর্তী বংশধর হচ্ছে তারা ইসুফ আলাইসলামের চারশো বা তিনশো বছর পর মুসাল ইসলাম আসছেন ওই বংশে ইব্রাহিম আলাহ ইসলামের বংশের ইসাক আল ইসলামের বংশের ইয়াকুব আলাহিসালামের বংশে ইউসুফ আলা সালাম এবং তার ভাইদের বংশে তারাই আলু ইসলাই তাহলে এরা সবাই হচ্ছে নবীদের সন্তান কোন নবীর সন্তান ইব্রাহিমের সন্তান এসাকের সন্তান ইয়াকুবের সন্তান ইউসুফ আর তার ভাই তারা বলতেছে আল্লাহকে মানবো না যতক্ষণ না আল্লাহকে চোখে না দেখবো তো তখন আল্লাহ বলতে ঠিক আছে এখানে খাবার লাগবে ওই যে তোমাদের বাপদাদার ভূমি জেরুজালেম বাপদাদার ভূমি কিভাবে ইব্রাহিম সালাম এখানে বক্তব্যের শুরুতে বলেছি ইরাক থেকে পালিয়ে ইব্রাহিম সালাম এখানে আসছে লুত সালাম এখানে ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে এসাক এখানে ইসাকের ছেলে ইয়াকুব এখানে ইউসুফ যখন কুয়ায় পড়ে বাজারে বিক্রি হয়ে মিশরে চলে গেল তখন ইয়াকুব আল্লাহ ইসলাম বারস ছেলে সহ মিশরে গেল তার বাদে তো সব জেরুজালেম তাহলে আজ চারশো বছর পর ওই যে চারশো বছর আগে ইউসুফ আলাহিস্লাম মিশরে গেছিল তারপর ভাইয়েরা মিশরে গেছিল আজ চারশো বছর পর বনী ইসরাকে আল্লাহ বলছে মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলছে তোমার বাপ দাদার ভূমি যেখানে ইব্রাহিম থাকতো এসাক থাকতো ইয়াকুব থাকতো ওটা সুজলা সুফলা শস্য সমলা যা যুদ্ধ করে বিজয় করো তখন নবীর সন্তানেরা বলতেছে যাদের কাছে জান্নাত থেকে খাবার আসে যাদের কাছে ঝর্ণা ফেটে পানি বের হয় যাদের কারণে আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছে বারোটা রাস্তা তৈরি করে দিয়েছে তারা বলছে ইসাংকা ফাঁক্লা তুমি আর তোমার আল্লাহকে যুদ্ধ করো